আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন একটি ব্লগ নিয়ে এলাম আমাদের দোকানের। এই যে দেখতে পাচ্ছেন আমি সিঙ্গারা তৈরি করছি। আমি আমার দোকানের কাজ আমরা নিজেই করি, অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যারা যারা আজকে এই ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার দোকানে যারা যারা বাজার এবং খাওয়া এবং আপনারা সিঙ্গারা পেঁয়াজি যারা খান বা খাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা হলো আমাদের মচমইল চেয়ারম্যান মোড়, বাগমারা রাজশাহী, মচমইল চেয়ারম্যান মোড়। আমি মোহাম্মদ মিজানুর রহমান আপনাদের সামনে ছোটো ছোটো ব্লগ ভিডিও নিয়ে আসি। যা বানাই আমরা, যা বানাই সব সুস্বাদু, অনেক স্বাদ হয়। এখানে ডালের পেঁয়াজি নরেস্তান ডাল দিয়ে তৈরি। এই যে এটা হলো স্থান হলো রাব্বানি চেয়ারম্যান মোড়। এটাতে মোড়, এটা আমাদের দোকান, এটা আমাদের দোকান। অবশ্যই যারা যারা আসবেন অবশ্যই কমেন্ট করে আসবেন। অবশ্যই আমি সবাইকে ভালোবাসা সিঙ্গারা খিলাবো। আমি মোহাম্মদ মিজানুর রহমান, অবশ্যই সবাই আমার পাশে থাকবেন।